رسول الله والذين معه أشداء
বন্দর উপজেলা মুসাপুর ইউনিয়ন পরিষদের উপনির্বাচনে হাজী আলী হোসেনের ঘোড়া প্রতীকের নির্বাচনী ক্যাম্প উদ্বোধন। ৮ নং ওয়ার্ড মুসাপুর ইউপি মিনারবাড়ি ডুমুরতলা নির্বাচনী ক্যাম্প উদ্বোধন করেন হাজী মোহাম্মদ আলী হোসেন। মুসাপুর ইউনিয়ন আওয়ামী লীগ সভাপতি মুজিবুর রহমান, ৮ নং ওয়ার্ডের মেম্বার আনোয়ার হোসেন, মহানগর জাতীয় পার্টির সাধারণ সম্পাদক রবিউল আউয়াল, মুসাপুর ইউনিয়ন পরিষদের জাতীয় পার্টির সভাপতি মহসিন, আওয়ামী লীগ নেতা মোহাম্মদ কবির হোসেন, বাবুল মিয়া, শাহ আলম প্রমুখ। Saizur Rahman, M news BD, Musapur Bandar, Narayanganj.
এটা আমার অনুরোধ, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
আজকে মুসাপুর ইউনিয়নের উপনির্বাচনের উদ্বোধনী ক্লাবের সম্মানিত সভাপতি, উপস্থিত মুসাপুর ইউনিয়নের উপনির্বাচনের পদপ্রার্থী জনাব মোহাম্মদ আলী হোসেন সাহেব, উপস্থিত আওয়ামী লীগে করেছি, এখন করি না, বয়সের হিসাবে আমার ভাতিজা বলে গেছে যে আমি একজন রাজনীতিবিদ, আসলে কোনো রাজনীতি করি না। তারপরও আলী হোসেনের সম্বন্ধে আমি আমার প্রথমে পরিচয়, সে আমার আপন মামাতো ভাই। আপনারা সকলে জেনে রাখেন, সে আমার আপন মামাতো ভাই। আমি মামাতো ভাই হিসেবে এখানে আসছি সেটাও না, আসছি একজন যোগ্য প্রার্থী হিসেবে, যে নির্বাচনের পার্টিসিপেট করতেছেন তার জন্য আসছি। অত্র এলাকার ৯ নং ওয়ার্ড, ৮ নং ওয়ার্ডের জনসাধারণ যারা উপস্থিত হয়েছে সকলের প্রতি আমার আকুল আবেদন, আপনার যে মূল্যবান ভোটটি অত্যন্ত পবিত্র, এটা সবসময় খেয়াল রাখবেন। ভোট খুব পবিত্র জিনিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 40 বছর পরে নবুয়তি পাইছেন, সেখান থেকে আমাদের এই অনুমোদন হয়েছে ভোটের, যে একজন যোগ্য ব্যক্তিকে, একজন ভালো ব্যক্তিকে, একজন সুশাসক ব্যক্তিকে পার্টিসিপেট করলে ৫ তারিখে
যোগ্য ব্যক্তিকে আমরা আজকে ইলেকশনে নামছি। আমরা ইলেকশন হবে মানে আমি ইলেকশন হবে মানে হয়তো আমরা আইতো না, যাইতো না। আমাদের কথা হলো 27শে জুলাই, 27শে জুলাই আমরা যদি খালি মুখটা বলি তা
বিশ্বাস করে ভোট দিচ্ছেন। আশেপাশে ইউনিয়নের লোকজন আমাদের মুসাফিরবাসীকে গালিগালাজ করে। এই মেয়েরা, আপনারা একটা ভোট কেন্দ্রে আছে, ভোট দিচ্ছেন, আপনাকে মুসাফির গরু ছাগল বাস করে, বাবারি বাস করে, একটা লোক পিছনে পান না। এই দুইটা কিলো 10 বছর গেল, এই 10 বছরের ভিতরে কত মানুষ লাঞ্ছিত বঞ্চিত হয়েছে সে সমস্ত আমি আপনাদের কাছে চাইছি আলী হোসেনের দোয়া নিতে আসি। যদি আলী হোসেন একজন নামাজি ব্যক্তি, একজন সফল ব্যবসায়ী এবং তার ছেলেরা অত্যন্ত সফল এবং খুব ভালো মানের মানুষ এবং একটা দানবীর, একটা ভালো একজন ক্যান্ডিডেট আপনাদের সামনে উপস্থিত করেছে। আপনারা সবাই আপনাকে ভোট দিবেন, আপনার পরিবারকে ভোট দিবেন, সাথে করে নিয়ে যাবেন এবং আপনার পাড়ার প্রতিবেশীকে নিয়ে যাবেন। সবাইকে মনে করবেন যে আমি আলী হোসেন, আমি দাঁড়াচ্ছি, আমার নির্বাচন পাশ করতে হবে। নিয়ে যাবেন, ভোট দেওয়ার পরে সমাজবাসীকে নিয়ে আপনার উৎসাহিত করে ভোট দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ব্যক্তি তরুণের সাথে যদি আমরা বসি, তাকে সম্মান করি, তাহলে মানুষ আমাদেরকে কি বলবে? সে একমাত্র আসতে পারি, আমরা পরিবর্তন আনতে পারি, তাহলে আগামী দিন আমাদের মুসাপুর ইউনিয়নকে আমরা আলী হোসেন সাহেবের নেতৃত্বে একটা স্মার্ট ইউনিয়ন হিসাবে গড়ে তুলতে চাই। সেই তরুণ সমাজ আজকে মাদকে সয়লাব, মাদক ঘরে ঘরে মোটর সাইকেল দিয়ে বিক্রি উৎপাদন দিতেছে, সরকার দিতেছে। সেই মাদক থেকে আমাদেরকে, আমাদের তরুণ সমাজকে আজকে উদ্ধার করতে হবে। সেই উদ্ধার করতে হলে আমাদের একজন বয়োজ্যেষ্ঠ সম্মানী ব্যক্তিকে চেয়ারম্যান হিসেবে আমরা পেতে চাই। মুসাপুর ইউনিয়ন সম্মান যেটা একটা তরুণ বাচ্চাকে ভোট দিয়ে চেয়ারম্যান মানুষের মুসাপুর মনে হয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কি গত কিছুদিন আগে আমরা কুরবানির ঈদ পালন করছি, করছি না সকলে মিলে? তো সেই সময় আমরা সকালবেলা আমার যদি দুইটা ছেলে থাকে বা তিনটা থাকে, যার ঘরে যা আছে, বাপকে যখন নতুন পোশাক পরে সালাম দিত তখন সালামি দিতাম না, তা কাকে দিতাম? এক ছেলেকে দিতাম, আরেকটা কি না দিতাম? তাইলে আমার ভিতর ন্যায় বিচার কাজ করে না। আমি ন্যায় বিচারের স্বার্থে আমি সকল ছেলে মেয়েকে সমানভাবে বকশিস দিতাম, কিন্তু আমরা তো তিনটি বার বকশিস দিয়েছি তাকে। তাই এইবার যে আমাদের খুব নিজস্ব আরেকটি যোগ্য সন্তান এবং একজন বিশিষ্ট ব্যবসায়ী, একজন শিল্পপতি, যার কোনো অভাব নেই, অনটন নেই, আমরা কি একটা বারের জন্য আমাদের নিজস্ব সন্তানকে আমরা কি এই সম্মানটা দিতে পারি না? একটি সন্তানই এই সম্মানটা পাইতে পারে?
আমার কথা হচ্ছে আপনারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন ঘরে বাহিরে সর্ব জায়গায়। আমাদের অতীতেও আমাদের এই ইউনিয়নে একাধিক চেয়ারম্যান ছিলেন, তারা এমন বয়সের মানুষই ছিলেন, কারণ এমন বয়সী মানুষের কাছে সকলের যাওয়াটা স্বাচ্ছন্দ্য বোধ হয়। আর যদি একটা ন্যায়সঙ্গত এবং যোগ্যতা সম্পূর্ণ এবং বিভিন্ন মাদক আসক্ত মুক্ত এবং সুস্থ মস্তিষ্কের যদি ভালো সন্তান আমরা করতে পারি, সেই সন্তানের উপর ভরসা করে আমরা ভোট দিতে পারি। তাকে ভোট দিলে আমাদের সামনে যত ভয় করবে, ইজ্জতের কথা বারবার চিন্তা করতে হবে, তাকে তো আমরা ভোট দিতে পারি না। আপনাদের প্রতি সম্মান রেখেই বলি, আপনারা তিন তিনবার তাকে চেয়ারম্যান বানিয়ে জেলার চেয়ারম্যান টেয়ারম্যান তাদের বিরুদ্ধে না যেয়ে আমরা এবার একজন ভালো লোককে স্বেচ্ছায় স্বাচ্ছন্দ্যে ছেড়ে দেওয়া তাদের উচিত ছিল। কিন্তু না, এতটাই লোক, এতটাই লোভনীয় অবস্থায় পৌঁছে গেছে যে আমি তিনবার হয়েছি, এখন আমার ছেলেকে দিব, ভবিষ্যতে আমার গৃহিণীকে পর্যন্ত চেয়ারম্যান বানাবো, আর কারো দরকার নাই। আমি আলী ভাইয়ের সূত্র, আমি আমার শাহ আলম ভাইয়ের সূত্র ধরে বলি, একটি ভোট কেটে এনে যদি এত জনপ্রিয়তা অর্জন করে আর আপনারা এত বারবার দিতেই থাকেন, তখন যদি যোগ্যতা চিন্তা না করেন, তাইলে আর আমাদেরকে আপনারা স্কুল কলেজে পড়ান কেন? আর আমরা এত যোগ্যতা সম্পূর্ণ হয়ে লাভটা কি? করে আমাদের এই ইউনিয়নের মাদক মুক্ত করা আপনাদের নৈতিক দায়িত্ব। কারণ এখন দেখতেছেন ঘরে ঘরে মানুষ মাদক আসক্ত হয়েছে, আর আমাদের ইউনিয়নের মতো এত হুন্ডা গুন্ডা বাহিনী অন্য কোন ইউনিয়নে জন্ম হয় নাই। এখানে যদি এটা হয় তাহলে আমাদের যে ছেলে মেয়েরা আছে ভবিষ্যতে, তারা আমাদের বাড়ি ঘরে যন্ত্রণা করবে যে আমাদেরকে একটা করে হুন্ডা দেন, কারণ দেখতে দেখতে তো সব শিখে। তো একদিন দেখবেন যে সব পোলাপান উচ্ছৃঙ্খল হয়ে যেতেছে, উচ্ছৃঙ্খলতায় ভরপুর হয়ে যাবে, আমরা কোনো নিরাপত্তা কারো দিতে পারতাম না। এখনো যদি আপনাদের শুভবুদ্ধির উদয় না হয় তো হবে কবে? আশা আমাদেরকে ভর্ৎসনা দেয়, সত্যিকার অর্থেই দেয় যে আপনারা এত টাকা পয়সা খরচ করে সকালবেলা সিএনজি ভাড়া লইয়া এই আহ্বান আপনাদের কাছে আমি রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি এবং 27
ঘোড়া প্রতীক আগামী 27শে জুলাই। আপনারা আমার আরেকটি কথা না বললেই না হয় না যে আজকে যে যুব সমাজ আমার এই ডাকে, আজকের এই যে ময়মুরব্বী মুসাপুর ইউনিয়নের, অত্র মুসাপুর ইউনিয়নের আমার ডাকে যে সাড়া দিয়েছে, আমি যে কি যে তাদেরকে ধন্যবাদ দিব আমি এটা ভাষায় প্রকাশ করতে পারি।
আপনারা যেমন আমার ডাকে সাড়া দিয়েছেন, আল্লাহ তাআলা যদি আপনাদের ভোটে আমি নির্বাচিত হই, ইনশাল্লাহ আমি এই প্রতিশ্রুতি দিচ্ছি, আপনারা কোনোদিন আপনাদের ডাকে আমি বসে থাকবো না। আমি যেখানেই থাকি, ডাকটা দেওয়ার সাথে সাথে আপনারা আমাকে পাবেন। এর কারণ হলো, আমি মাঝে মাঝে ডুমুরতলা আসি, ওই যে একটা পুরি বানায়, টেবিল আছে, এখানে বেশি অনেকেই 4-5 জন থাকে, মেলবাড়ির লোক আছে, এক সাইডে এলে এক জায়গা হতো। যেমন আমি একটা কাজ করেছি, আমরা কিন্তু এই 16 গ্রামের লোক ছিলাম। এই মুসাপুর কবরস্থান আমাদের, এই আমরা আমার মা, আমার বাবা, আমরা সাহিত্য সব এখানে মুসাপুর ইউনিয়নে আছে। তো আমি আমার মাথায় আল্লাহ তাআলা এমন একটা জিনিস ঢুকাইছি, চিন্তা করছি যে মুসাপুর লাশ টানতে আমার অনেক কষ্ট হয়, কষ্ট হয়। তো আমি আপনাদের দোয়ায় বারবার একটা কবরস্থান করছি, একটা কবরস্থান করছি। তো কবরস্থান করলে আরেকটা কি লাগে? ঈদগাহ লাগে না? নামাজ পড়বো কোথায় আমরা? বারবার একটা ঈদগাহ করেছি আল্লাহ রহমত। ঈদগাহ করলে কি হবে? কবরস্থানের পাশে একটা মাদ্রাসা লাগবে না? লাগবে নি মাদ্রাসা? মাদ্রাসার জমিও আমি দিয়েছি, মাদ্রাসা করার প্রক্রিয়া। এই বিষয়টা হলো, এই সমস্ত জিনিস আমার গ্রামবাসী, ল্যান্ডটা আমার নিজস্ব অর্থায়নে আমি করেছি, এবং কবরস্থান, ঈদগাহ, এই সমস্ত জিনিস আমার অনেকেই সাহায্য, কারণ একা তো কিছুই সম্ভব নয়। আমি করেছি সবার যুক্তি পরামর্শ অনুযায়ী করেছি, সবার দোয়াই আমি এটা করেছি। যাই হোক, যে বিষয়টা হলো, সর্বোপরি আমি একটা কথা বলতে চাই। আমি এই দেশেরই কৃতি সন্তান, এই দেশেরই কৃতি সন্তান। মানুষ যখন বয়স বাড়ে তখন দুনিয়াবি চিন্তা কমে গিয়ে আখেরাতের চিন্তা আসে, আখেরাতের চিন্তা আসে। আখেরাতের চিন্তা যখনই মানুষ আসে তখনই মানুষ কিন্তু সৎ পথে চলে, আর মন্দ পথে কেউ যায় না। কারণ দুনিয়াটা অল্প কয়েকদিনের, আর আখেরাতটা অনেক লম্বা সময়। মানুষের আশা অনেক বড়, মৃত্যু খুব কাছে, যে কোনো মুহূর্তে। সুতরাং আমাদের পূর্বে অনেক চেয়ারম্যানরা মুসাপুর ইউনিয়নের নেতৃত্ব দিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ ভালো। এখন নতুন প্রজন্মের নতুন যেই মডেল মুসাপুর ইউনিয়ন গড়ার জন্য প্রযুক্তি কিন্তু দিন দিন, যখন মোবাইল আসলো, আমি মোবাইল কিনছিলাম এরকম এরকম বড় মোবাইল, আতুরা মার্কা মোবাইল, মোবাইলের ওজন আসলো 1.5 কেজি। আমার প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদের থেকে যদি যোগ্য মনে হয়, তাহলে আমি আগামী 27শে নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটটা আমি পাবো না।
আল্লাহ তাআলা বলেছেন, ভোট একটি আমানত জিনিস, আপনি সঠিক পাত্রে রাখতে হবে। আর যদি সঠিক পাত্রে আপনি না রাখেন কোনো কিছুর বিনিময়ে, তাহলে আপনি কিন্তু জিম্মাদার থাকবেন। কারণ রোজ হাইসের দিন আপনি জবাব দিতে করতে হবে। আপনাদের ভোটে নির্বাচিত হইয়া আপনাদের জনকল্যাণে যদি কাজ না করি, আমি কিন্তু দায়বদ্ধ থাকি। ওটা দুইটা জিনিস, কিছু কিছু মানুষের উপরে আমরা দায়বদ্ধ হয়ে যাই, জানি না কেন। আজকে সংশ্লিষ্ট স্কুল দেখেন, দেখেন কি উন্নতি। আজকে দেখেন রাস্তাঘাট, আমি আমার জন্মের পরে দেখছি বারপাড়া বারপাড়া রাস্তাটা হাইটে গেলে ঝোপটা কোদালে তলে রয়ে গেছে। এখন কিন্তু গাড়িতে গিয়ে বাসায় যাচ্ছে। অনেকেরই মুসাপুর ইউনিয়নে গাড়ি হয়েছে, 10-20টা গাড়ি হয়েছে। আর আগে যদি আমাকে যোগ্য মনে করেন, আগামী 27 তারিখ ঘোড়া মার্কায় আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে আপনাদের প্রতিনিধি বানান। মুসাপুর ইউনিয়ন প্রতিনিধি বানাইলে এসে আমি কাজ করবো। অনেকে কাম করছে, কিন্তু পরিবর্তন দেখেন না, কে ভালো করে, বেশি সময় না তো, 2 থেকে 2.5 বছর। যদি আমি আপনাদের সেবা দিতে ব্যর্থ হই, আবার পুনরায় তো নির্বাচন আসবে। ক্ষমতা তো আপনাদের হাতে। ক্ষমতা ভালো সঠিক লোক নির্বাচিত করার ক্ষমতা কার হাতে? ভোটারদের হাতে। এটা আমি শতভাগ করলে চলবে না, আপনি বললেও চলবে না। সারাদিন আপনি কি করছেন, ভালো করছেন না মন্দ করছেন, আপনার বিচার আপনার কাছে এসে বলবো। আমি কিন্তু কোনো স্বার্থের জন্য আসছি না, আমি আসছি আপনাদের সবার জন্য। যাই হোক, নামাজের সময় হয়ে গেছে, আমার বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। আমি আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী 27শে জুলাই জয়যুক্ত করবেন এই আশাই ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সেবা করার তৌফিক দান করেন। যদি আসলে উন্নয়ন হয় আপনি তাকে জয়যুক্ত করে দেন। আয় আল্লাহ, পাশল মুক্ত সমাজ গড়ে তোলার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু লিল্লাহি রাব্বিল আলামিন।